আসসালামু আলাইকুম।
আলাইকুম ডিজে ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করেন?
এই যে দেখেন, অনেকদিন পর জার্নি করে আসছি তো অনেক দূর, মিলানেতে আসি।
হ্যাঁ। হ্যাঁ।
আগে ফিরেঞ্জি শহরে থাকতাম, এখন আমার দাদা আছে বুঝছেন, ওই দাদা কইতেছে নাতি তুমি আমার কাছে আসো, তোমাকে আমি বিরিয়ানি হাওয়াই দিই।
হ্যাঁ। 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 হ্যাঁ।
এ বিরিয়ানি হাওয়ামো তোমার নানি দিলে না হয় তারপর দিছে না না বইরা দাম গামি মইরা, বুঝছেন?
হ্যাঁ। মানে কি বিরিয়ানি দেখেন তো?
এটা বিরিয়ানির নাম বলা যাবো না, মানে এটা এমন বিরিয়ানি না কাচ্চি বেশি, মানে এটা যে খাইবো হ্যাঁ করতে পারবো, বুঝছেন?
তো ওইগুলা কি, এটি কিসের গোস?
এই গোশটা যে কুইতে আনা হয়েছে না, না এটা
উটের গোস নি?
আমরা ইটালিতে থাকি, ইটালির গোস্ত না, জাপান থেকে আনা হয়েছে।
জাপান এটা কিসের গোস?
জাপান থেকে আনা হয়েছে। এখন এটা খাইলে কোন যাইব, না খাইলে আফসোস থাকবো। যারা খাইবেন মাদারীপুর, কিশোরগঞ্জ, অষ্টগ্রাম থানা, মিঠামইন, শরীয়তপুর, বাঙ্গা, বুঙ্গা যা আছে সবাই আইবেন, যাই আছে বেশি করে খাইবেন, খাইলে মন থাকবো, না খাইলে আফসোস থাকবো।
শরীয়তপুর, হ্যাঁ, তা আপনি একটু টেস্ট করে দেখান কেমন হয়েছে স্বাদ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
কেমন স্বাদ?
মধু মধু রসমালাই রসমালাই আইবা মধু।
মধু।
ওই কি রে?
ওই কিরে ওই কিরে।